সমন্বিত খামার করে স্বাবলম্বী হয়েছেন গাজীপুরের আবু তালেব আহমেদ। বর্তমানে মাছ, মুরগি, ছাগল চাষের পাশাপাশি খামারে বিভিন্ন প্রকার সবজি চাষ করে অর্থনৈতিকভাবে সফল তিনি। গাজীপুর থেকে ফজলুল হক মোড়লের তথ্য, মাসুদ পারভেজের ভিডিও চিত্রে আল মুকসিদের রিপোর্ট।
গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার ভিটিপাড়া গ্রামের যুবক আবু তাহের মুরগি পালন ও মাছ চাষ করে মাসের তার বর্তমান আয় ৩ থেকে ৪ লক্ষ টাকা। সরকারের যুব উন্নয়ন অধিদপ্তর থেকে প্রশিক্ষণ নিয়ে আত্মনির্ভরশীল হওয়ার চেষ্টায় প্রাথমিক পর্যায়ে সফলতা পাওয়ায় প্রকল্পগুলো সম্প্রসারণ হতে থাকে তার। বর্তমানে আবু তালেব ৬০ বিঘা জমিতে মাছ চাষ করছেন। এছাড়াও হাঁস মুরগির ডিম দিচ্ছে ৩০,০০০।
চতুর সাইড ময়লা পরিষ্কার করি এবং দুই বেলা খাবার দিই।
ছোট থেকে মনে করেন যে আমি এই ব্যবসার মধ্যে আছি।
বেকার আছিলাম, আমরা অনেক অভাবে আছিলাম, যার ফলে আমরা পোলট্রি অনেক আমরা অনেক ভালো আছি। এখন আমাদের বাচ্চা কাচ্চা লেখাপড়া করাইতাছি।
তার হাত ধরে এলাকায় মাছ ও মুরগি পালনের উদ্যোক্তা হয়েছেন ৫০ জনেরও বেশি।
সাভার জাতীয় যুব প্রশিক্ষণ কেন্দ্র থেকে 3 মাসের প্রশিক্ষণ নিই। প্রশিক্ষণ শেষে আমি যুব উন্নয়ন থেকে 20,000 টাকা যুব ঋণ গ্রহণ করি। এখন বর্তমানে আমার প্রায় 22,000 লেয়ার মুরগি আছে, আর 5টা পুকুর, 60 বিঘা মাছের খামার আছে। উপজেলা এবং জেলা থেকে সফল আত্মকর্মী পুরস্কার পাই। আমার কর্মচারীর বেতন দেওয়ার পরেও আমার প্রতি মাসে 2-3 লক্ষ টাকা লাভ হয়।
গাজীপুরে প্রতি বছর ৫৭,৭৮৭ মেট্রিক টন মাছ উৎপাদন হলেও চাহিদার তুলনায় মাছের ঘাটতি রয়েছে বছর প্রতি ২,৫২৫ মেট্রিক টন।
এখানে যদি একটা নীতিমালা করা যায় যে আমরা যেখানে আমাদের চাষের জন্য যে মাছ চাষের পুকুরগুলোকে আমরা ভরাট করব না, এর পাশাপাশি এখানে যে নদী খাল আছে এখানে প্রচুর দূষণ আছে, এই দূষণগুলো রোধ করলে করা দরকার। তাহলে আমাদের নদীতে যে দেশীয় প্রজাতির যে মাছ নদী খাল বিলে যেটা আছে ওটা রক্ষা পাবে।
Al Muksid, Channel I.